প্রায় এক বছর পর গতকাল রাতে আমি গ্রামে আসছি। এখন সকাল 6টা। শীতের সকালে কম্বল জড়িয়ে ঘুমিয়ে আছি। মন চাইতেছে না এখন উঠি। এর ভিতরে আবার আম্মু ডাক দিল, বলতেছে বাবা বাজারে যা, তুই তো জানোসই তোর আব্বু নাই, এখন তুই ছাড়া আর কে যাবে বল, আমরা আর কতদিন যাব, আমরা মেয়ে মানুষ বুঝিসই তো। আচ্ছা আব্বু নাই কেন এটা বলবো গল্পের মাঝেই, আপনারা সাথে থাকেন জানতে পারবেন। যাই হোক, কি আর করার, ইমোশনালি ব্ল্যাকমেল শুরু করছে। শত কষ্টের মাঝেও উঠলাম কম্বল ছেড়ে। ওঠার পর ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে বাজারের দিকে যাচ্ছি। তো চলেন যেতে যেতে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি Tanvir Mahamud ওরফে তামিম ইসলাম। আমার বাসা গোপালগঞ্জের কোনো এক গ্রামে। আমি আমার বাবার 3 নাম্বার ছেলে, মানে আমি আমার পরিবারের সবার ছোট। আমার আরও বড় বোন আছে, আমার বড় ভাইয়া আছে। যাই হোক, তো রাস্তা দিয়ে হাঁটতেছি শীতের সকালে। আর বেশিরভাগ সময় ছোটোর থেকে আমার ঢাকা শহরে বড় হওয়া, আমি গ্রামে বেশি থাকি না। এই কারণে আমি গ্রামের নিয়মকানুন অত ভালোভাবে জানি না। আর বাজারও তেমন করি নাই, কোনো সময় করা হয় নাই। তো কিভাবে কি দাম দর করবো সেটাও বুঝতে পারতেছি না। এই চিন্তা নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছি, হঠাৎ করে কেউ পিছন থেকে ডাক দিল। আমি সেদিকে তাকালাম, তাকিয়ে দেখি এটা আর কেউ না, আমারই ফ্রেন্ড কামাল, যে গ্রামে থাকে। যাক, একটু আশার আলো ফুটলো। যেহেতু আমি বাজার করতে পারি না তেমন, তাহলে ওর সাহায্য নেওয়া যাবে, এই ভেবে ওর কাছে গেলাম। যাওয়ার পর ও আমাকে বলতেছে যে আসলি তো অনেক দিন পরে, প্রায় 2 বছর হবে। তা আমি ওকে বললাম যে 2 বছর হবে না, 1 বছর হবে। যাই হোক, আবার জিজ্ঞাসা করলাম বিয়ে শাদী করছোস কিনা। ও বলল যে আরে কি বলিস, আমার বিয়ে শাদী করতে আরও 10 বছর প্লাস, আমি 10 বছরের আগে বিয়ে করতেছি না। যাই হোক, ওর সাথে টুকটাক কথাবার্তা বললাম, ফাজলামি করলাম। তো আমাকে বলল যে কই যাইতেছিস এত সকালে, আর আসছিস কখন? ওকে বললাম যে আমি গতকাল রাতেই আসছি আর এখন বাজারে যাইতেছি, তুই তো জানিসই আমার আব্বু নাই, তা মামা একটা হেল্প করে দে না। ও বলল কি হেল্প করতে পারি বল, গরিব মানুষের কাছে আবার হেল্প চাইতেছিস। আমি বললাম দেখ, আমি তো গ্রামে এমন থাকি না, আর কোনো সময় বাজার ওইভাবে করা হয় না, তুই তো গ্রামের ছেলে, সবসময় গ্রামে থাকিস, তা আমার এইটুকু একটু হেল্প করে দে, তুই আজকে আমার বাজারটা করে দে, তোর সাথে থেকে আমি হয় একটু শিখবো, তুই আমার একমাত্র বন্ধু, তোকে যদি এইটুকু উপকার না করে দেই তাহলে কেমন দেখা যায় না। যাই হোক, তারপর ওই সকালবেলা বাজার করলাম। বাজার করার পর সকালে নাস্তা করলাম। নাস্তা করার পর আবার ভ্যানে উঠলাম। যাক, জীবনের প্রথম বাজার করলাম, খুবই ভালো লাগলো। অবশ্য আমি করি নাই, আমার ফ্রেন্ডই করে দিছে আমাকে। যাক, অনেকদিন পর গ্রামে আসছি, এখন গ্রামটা একটু ঘুরে দেখবো, তাই বের হইলাম। বের হয়ে আমার ফ্রেন্ডকে ফোন দিলাম যে কই আসিস। ও বললো আমি বাসায় আছি। তারপর আমি বের হইলাম, বাসা থেকে বের হয়ে আমাদের রাস্তায় গেলাম। যাওয়ার পর ওকে আবার ফোন দিলাম। আমি বললাম এই তো আমি শাওনের দোকানে, তুই কই? ও বলল দাঁড়া আমি আসতেছি। তো ও আসলো। আসার পর আমাকে দেখে তো জড়িয়ে ধরলো যে মামা এতদিন পর আসলি। আচ্ছা আমি আমার এই ফ্রেন্ডের পরিচয় দিই, এই হচ্ছে ইয়ামিন, আমার খুব ভালো একটা বন্ধু। যাই হোক, তো ও আসলো। আসার পর আমারে বললো মামা কি অবস্থা, অনেক জড়াই টড়াই মানে অনেক কিছু আর কি। তো এতদিন পরে ফ্রেন্ডের সাথে দেখা করে আমার অনেক ভালো লাগলো। তার টুকটাক কথাবার্তা বললাম, বলার পর বললো চল ঘুরে আসি। তো আমার ওইখান থেকে আমাদের যে মেন রাস্তাটা অল্প একটু দূরত্ব, ওইখানে গেলাম। যাওয়ার পরে ও হুট করে একটা কথা বললো যে মামা তোর কি মনে আছে সেই মেয়ের কথা?
আমি কিছুক্ষণ একটু নিশ্চুপ হয়ে থাকলাম। তারপর ওকে বললাম যে মনে থাকবে না কেন, সে এমন একজন মানুষ ছিল আমার জীবনে, তাকে আমি এখনও প্রতিটা সেকেন্ডে মনে করি, প্রত্যেকটা প্রহরে তার কথা আমার মনে পড়ে। তার কথা যদি আমি ভুলে যাই। আসসালামু আলাইকুম গাইস, এটা আমার নতুন টিকটক অ্যাকাউন্ট, আর সবাই সাপোর্ট করবা। আমি বুঝতে পারছি তোমরা গল্পের কেউ কিচ্ছু বোঝো নাই, তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার। তোমরা গল্পের সাথেই থাকো, তাহলে বুঝতে পারবা। আর এটা আমার সাথেই ঘটে যাওয়া একটা ঘটনা, বলতে পারো আমার জীবন অনেক বড় একটা কালো দাগ দিয়ে গেছে। যাই হোক, সবাই একটু সাপোর্ট করবা আর ফলো করে দিও, লাইক করে দিও, আর যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে দিও, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আমরা বেশি কথা না বইলা চলেন গল্পতে যাই। সালটা 2019, 12ই ডিসেম্বর। প্রায় 1.5 বছর পর আমি আমার গ্রামের বাসায় আসছি। যাই হোক, আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, 1.5 বছর পর বাসায় আসলে কি হবে, কাজ তো করে খাওয়া লাগবে। যাই হোক, আমার বিষয় আমি বলে রাখি, আমি ছোট থেকে বেশিরভাগ সময় আমি আমার গ্রামের বাইরে থাকতাম। আমার সব থেকে প্রিয় জায়গা ছিল আমার মামার বাসা অ্যান্ড আমার খালার বাসা। আমি সবসময় ওইখানেই থাকতাম। গ্রামে যদি আসতাম দুই একদিন থাকতাম, তেমন কারোর সাথে ওইভাবে কথাবার্তা হইতো না। যাই হোক, এমন একদিন শীতের সকালে মনে চাইলো যে বাজার থেকে একটু ঘুরে আসি, যদি কিছু পাই নিয়ে আসি। তবে আমার একটা খারাপ অভ্যাস ছিল স্মোকিং করা, ওইটাই করতে করতে যাইতেছিলাম আর কি। তো হাঁটতে হাঁটতে একটা সময় একটা মেয়েকে দেখলাম, 12 কি 13 বছর হবে। যাই হোক, তো মেয়েটাকে দেখার পরে কি বলবো, আমার ভিতরে যে এমন একটা ফিলিংস কাজ করতেছে, মানে ওর প্রথম দেখাতে আমি ক্রাশ খেয়ে গেছি। যাই হোক, কি আর করার, এখন বলতে তো পারতেছি না, কিন্তু আমি মেয়েটাকে চিনতে পারতেছি না, ও কি আমাদের গ্রামের নাকি অন্য কোথাও। আর যেহেতু স্কুল ইউনিফর্ম পরা, সো আমাদের এখানেই হবে হয়তো। যাক, অত কিছু কে চিন্তা করে, আমি তো মেয়ের সামনে একটু ভাব নিতেছিলাম, এক হাতে সিগারেটটা নিয়ে ইচ্ছা মতো টানতেছিলাম। যাই হোক, তো আমার একটা ভাগ্নি আসলো, আসার পর বলতেছে, দাঁড়া তোর আম্মুকে বলি তুই সিগারেট খাস তাই না? আমি অনেক রিকোয়েস্ট করলাম যে দেখ মামা, তোকে আমি চকলেট খাওয়াবো, তুই প্লিজ বলিস না এই কথা, আম্মু জানলে আমাকে খুব মাইর দিবে। আমিও ওরে অনেকটা রিকোয়েস্ট করতেছিলাম। তো এইটা দেখে ওই মেয়ে আবার হাসতেছিল। আমার তো মেজাজ গরম হয়ে যাইতেছে, তবে ওর হাসিটা শুই না আমার পুরা মনটা ঠান্ডা হয়ে গেল। আমি ওর আর কি বলবো, ওর উপরে কোনো রাগই নাই আমার। যাই হোক, পরে ওকে জিজ্ঞাসা করলাম কে এই মেয়ে? বললো আমার বান্ধবী, তুই চিনিস ওরে? আমি বললাম না, আমি তো চিনি না ওরে, ওকে মনে হয় না আমি কোথাও দেখছি। তো ওর সাথে টুকটাক কথাবার্তা বলতেছি, তখন ওর ফ্রেন্ড মানে ওই মেয়েটা আর কি বলতেছে, আর 10 মিনিট যদি এখানে দাঁড়াই তাহলে আজকে আমাদের মার কেউ ঠেকাইতে পারবে না, স্কুলের বাইরে কান ধরে দাঁড়ায় থাকা লাগবে। এই কথা বলতেই আমার ভাগ্নি আর কোনো কথা নাই, বললো মামা তোর সাথে পরে কথা বলবো, তুই যা, কই যাবি যা, আমরা স্কুলে যাই। যাই হোক, ওদের পিছন নিতে নিতে আমি আমাদের মেইন রাস্তা পর্যন্ত গেলাম। তো ওরা গেল ডান দিকে আর আমি গেলাম বাম দিকে। আমার উদ্দেশ্য বাজারে যাওয়া, আর ওরা তো স্কুলে যাবে। যাক, তো চিন্তা করতেছি যে মেয়েটা কে, আমি নাকি ওকে চিনি বাট চিনতে পারতেছি না। যাই হোক, কি আর করার, বাজারে গেলাম। বাজারে যাওয়ার পর তেমন তো কিছু কেনাকাটা করতে পারি না, তবে আমার শাক সবজি খুব পছন্দের, তো এখান থেকে পালং শাক নিয়ে নিলাম। যাই হোক, কে কে চিনো বলবা অবশ্যই। তো দুই আটি শাক নিলাম, নেওয়ার পর টুকটাক নাস্তা পানি করলাম, তারপরে গেলাম বাসায়। সোজা বাসায় গেলাম, আমার আম্মু দেখে তো অবাক, কারণ কোনো সময় আমি এগুলো কিছু নেই না। বাসায় গেলে আমাকে তো খুঁজেই পাওয়া যায় না, কারণ আমি বেশিরভাগ সময় বাসার বাইরে থাকি। আর আমার হাতে অ্যান্ড্রয়েড ফোন থাকলে তো কোনো কথাই নাই, সারাদিন বাসায় বসে বসে গেম খেলি। এই গেম খেলার জন্য অনেক কাহিনী, যাই হোক এটা অন্য একটা সময় বলবো। তবে যাই হোক, এই সারাটা দিন আমি কোনোভাবে শান্তিতে থাকতে পারতেছি না। আমার শুধু ওই মেয়েটার কথা মনে পড়তেছে যে কে এই মেয়ে, যেভাবেই হোক ওকে পটানো লাগবে, ওর সাথে আমি রিলেশন করেই ছাড়বো, দেখি কে এটা। মানে একটা জিদ চলে আসলো মনের ভিতরে যে ওকে আমার পটানো লাগবেই। যাক আর কি করার, এখন ভাইবা তো লাভ নাই। যতক্ষণ আমার ভাগ্নি আসবে ততক্ষণ আমি কিছু করতে পারতেছি না। আর স্কুলের কাছে গেলেও সবাই বলবে যে আসছে, ইফটিজিং করতে আসছে, মানে অনেকে অনেক ধরনের কথা বলবে। তো এই কারণে আর স্কুলের দিকে যাই নাই। আমি যে আমাদের ব্রিজের ওখানে বসে আছি, কারণ আমি জানি ওরা এখান দিয়ে যাবে। মানে ওই আর কি, মেয়ে দেখলে সাধারণত ছেলেরা যা করে আর কি, তো আমিও ওইটাই করতেছিলাম। তা আমার ভাগ্নি আর ওই মেয়েটা দেখে অনেক হাসাহাসি করতেছে। যাই হোক, ফার্স্টে ভাবলাম হয়তো আমাকে দেখে পছন্দ করছে, তবে আবার নিজের দিকে তাকাইলাম। তাকানোর পরে আবার মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ আমি অনেকটা কালো, তো কোনো মেয়ে আমাকে পছন্দ করবে তা তো কোনো প্রশ্নই আসে না। আমি অনেকটা কালো যে ঠিকভাবে আমাকে রাতের অন্ধকারে দেখাও যায় না, আমি এতটা কালো। যাই হোক, কি আর করার, ওরা সামনে দিয়ে চলে যাচ্ছে আর আমি ওদের পিছন নিতেছি। তো ওদের পিছনে যাইতে যাইতে হুট করে আমার আব্বুর সাথে দেখা। আমি জীবনে কোনো সময় কোনো মেয়ের পিছনে ঘুরি নাই। আমার লাইফের ফার্স্ট ওই একটা মেয়ের সাথেই, মানে ওই একটা মেয়ের আমার ভালো লাগছে। এখন ওকে তো ভালো লাগছে, ওকেই চাই আমার। যাই হোক, আব্বুর সাথে দেখা। আব্বু বলতেছে কি করো সেই জায়গায়? না, আমি তো আব্বুরে বলতে পারি না। আব্বু বলতেছে তুই এই সময় এইখানে দুপুরে খাওয়া দাওয়া করস নাই, তাড়াতাড়ি বাসায় যা, তোর আম্মু ডাকতেছে, আর না গেলে মাইর তো ফ্রি আজকে। আচ্ছা গাইজ, যাই হোক, আমি হয়তো অনেকটা গুছায় বলতে পারি নাই, তবে তোমরা একটু বুঝা নিও। আর এটা হচ্ছে গিয়া গল্পের প্রথম পার্ট, এটা আর অনেকগুলা পার্ট আসবে। আর এটার লাইক দিলাম মাত্র 200 লাইক, তোমরা 200 লাইক কমপ্লিট করে দাও, আর হচ্ছে গিয়া মাত্র 50টা কমেন্ট করে দাও, তাহলে আমি পার্ট 2 নিয়ে আসবো। ওকে গাইস, আল্লাহ হাফেজ, বাই, সবাই ভালো থাকবেন।